দূরত্ব আর বিরতি আমাদের একে অপরকে ভুলিয়ে দেয়, যেমন আপনারা আমাকে ভুলে গিয়েছেন। আসসালামু আলাইকুম। দীর্ঘ বিরতি দিয়ে আবার চলে এলাম। আমি Ishrat Jahan Tisha, Bangladeshi blogger mum Ishrat channel থেকে বলছি। বিরতিটা 1-2 দিনের নয়, প্রায় 6 মাসের বিরতি। টুকটাক কিছু ভিডিও করলেও প্রপারভাবে নিজস্ব রূপে আপনাদের সামনে ধরা দিতে পারিনি। অনেক কিছুই জীবনে এসেছে, আবার চলেও গেছে। জীবনের অনেক নতুন নতুন গল্প তৈরি হয়েছে, কিছুই প্রকাশ করতে পারিনি। তবে কিছু কিছু ভিডিও শ্যুট করেছিলাম, মাঝে মাঝে মনে হয়েছে এডিট করে দেখাবো, কিন্তু পারিনি। নানান ব্যস্ততা আমাকে গ্রাস করেছে। তাই আজকের ভিডিওটি আমার এই 6 মাসের একটা সারসংক্ষেপ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা কোনো একটা পার্লারে এসেছি, আর এখানে মালিহার কান ফুটো করা হচ্ছে। প্রতিটি মেয়ে মানুষের শখ থাকে কবে কানে দুল পড়বে। ও যেহেতু একটু বড় হয়ে গেছে, আর তখন ঠান্ডার সময় ছিল, জানুয়ারির মাঝামাঝি, তাই ওর কান ফুটো করতে নিয়ে গিয়েছিলাম। কিন্তু একটা ট্র্যাজেডি ঘটে গেছে। ওর একটু অ্যালার্জির সমস্যা, তাই কানের দুলটা খোলার পর পুঁজ হয়ে যায়, কিছু মেসের মতো দেখা যায়। ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ানো হয়েছে, তবুও কমছিল না। তারপর ডাক্তার বলেন ওর সোনার দুল খুলে রাখতে। দুল খোলার পর আস্তে আস্তে ঘা শুকায়, কিন্তু ওর এক কানের ফুটোটা বন্ধ হয়ে যায়। আমি তো একেবারেই দুল পরানোর আশা ছেড়েই দিয়েছিলাম। গত মাসে আমার আম্মু বরিশালে আসেন, তখন তিনি আবার ওকে সাহস করে পার্লারে নিয়ে একটা কান ফুটো করে আনেন। মালিহার 3 জোড়া সোনার রিংয়ের মধ্যে সবচেয়ে যেটা ছোট সেই রিংটা আম্মু পরিয়ে দেয়। তারপর আল্লাহর রহমতে আর কোনো সমস্যা দেখা দেয়নি। এটা মালিহার প্রথমবার কান ফুটো করার 1 মাস পরের ভিডিও। আমরা বরিশালের 30 গোডাউন ঘুরতে যাই, তারই কিছু ফুটেজ। বিখ্যাত বোম্বাই সিঙ্গারা আর স্প্রিং পটেটো ফ্রাই খেয়ে চলে আসি। 30 গোডাউন আসলে বরিশালের শান্ত নদীটাকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়।
আর সবচেয়ে বড় খবর হলো আমার বাসা পরিবর্তনের। আমি আগে যে বাসায় ছিলাম রুমগুলো তুলনামূলক ছোট ছিল। মালিহার স্কুল পরিবর্তনের একটা ইচ্ছা ছিল, ও আগে যেখানে পড়তো সেখানে আমার বাসা ছিল। অনেক কষ্টে প্রায় 2 মাস খুঁজে আমরা বাসা ম্যানেজ করি। আমার নতুন বাসার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো রান্নাঘর। রান্নাঘরের স্পেস মোটামুটি ভালো আর স্কোয়ার সাইজের। আমার আগের বাসার রান্নাঘরের সমস্যা ছিল, সাইডে প্রচুর চাপা ছিল, দুজন মানুষ একসাথে দাঁড়িয়ে কাজ করা খুবই মুশকিল ছিল। কিন্তু এখনকার রান্নাঘরে সেই সমস্যা নেই। তারপর বারান্দায় মোটামুটি ভালো রোদ আসে। আমার বরাবরই বারান্দায় বাগান করার শখ, কিন্তু আগের বাসায় বারান্দা উত্তরমুখী হওয়াতে রোদ আসতো না, তাই গাছ লাগানোর শখ আমাকে চাপা দিয়ে রাখতে হয়েছে। নতুন বাসায় ওঠার পর জীবনে দ্বিতীয়বারের মতো অনেক বড় একটা সুসংবাদ পেয়েছি। তারপর মালিহার নতুন স্কুলের সূচনা। মালিহা পরপর দুটো ছবি আঁকার ইভেন্টে পার্টিসিপেট করেছে। স্বপ্ন আঁকো ছবি আঁকার এক্সিবিশন, আর অন্যটি ছিল ব্রাদার্স ফার্নিচারের পক্ষ থেকে। ব্রাদার্স ফার্নিচারের ওই প্রতিযোগিতাটি দুটো ইভেন্টে হয়েছিল। প্রথম ইভেন্টে সিলেক্টেড হওয়ার পর দ্বিতীয় প্রতিযোগিতায়ও মালিহা সেরা 12 জনের মধ্যে সিলেক্ট হয়। ওদেরকে গিফট দেওয়া হয়েছে, তার পাশাপাশি বলা হয়েছে জন্মদিনের কেক সেরাদের সবার বাড়িতেই পাঠানো হবে। মালিহা সেই কেকের আশায় এখনও এক্সাইটেড। ওর জন্মদিন কবে আসবে সেই দিন আর ওর পার হচ্ছে না। মজার ব্যাপার, গার্জিয়ানদেরও কিছু লিখতে বলা হয়েছিল ব্রাদার্স ফার্নিচার সম্পর্কে। সেখানে মালিহার আব্বুও প্রথম স্থানের অধিকারী হন। বরিশালে আগে কোনো আড়ংয়ের আউটলেট ছিল না, কিন্তু এই রোজার মধ্যেই বরিশালে আড়ংয়ের আউটলেটটা উদ্বোধন হয়। সেই উদ্বোধন উপলক্ষে আমরা তৃতীয় দিন গিয়েছিলাম। যাওয়ার পরে অনেক কিছুই পছন্দ হয়, কিছু জিনিস কেনাকাটা করি, তারপরে সেখান থেকে ঘুরে ফিরে খেয়ে দিয়ে চলে আসি। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজ এখানেই শেষ করছি। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।